আর মাত্র একদিন পরেই বহুল কাঙ্ক্ষিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তো সেই আজকে সেই অনুযায়ী ভোট প্রার্থীদের প্রচারণা শেষ দিন এবং এই মুহূর্তে আসলে আমরা আমাদের সঙ্গেই পেয়েছি রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্যারকে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Prothom Alo র পর্দায়। প্রথমে জানতে চাই যে এই যে নির্বাচনে আর মাত্র একদিন বাকি এবং এখন পর্যন্ত আমরা আশা করছি যে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে শুরু হবে, আপনারা কি আশাবাদ করছেন স্যার?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা, আপনি যেমনটি বললেন, আমরা খুবই আনন্দিত। আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আমাদের ছাত্রদের মাঝে যারা ভোটার এবং প্রার্থী তাদের মাঝে যে উৎসাহ এবং উদ্দীপনা দেখছি, এদের এটা আমাদেরকে আরও অনুপ্রাণিত করছে। আমাদের যারা ভোট গ্রহণ করবেন তারাও সবাই প্রস্তুত। তো সুতরাং আমরা এখন ষোলো তারিখের সেই সুন্দর শুভক্ষণের জন্য আমরা অপেক্ষা করছি।
আপনাকে জানতে চাই যে যে কয়েকবার দফায় দফায় যে ভোট গ্রহণের তারিখ পরিবর্তন, এটা নিয়ে প্রার্থীরা এবং শিক্ষার্থীরা বলছেন যে এটা আসলে প্রশাসন বা যারা নির্বাচন কমিশনের এক ধরনের বলা যায় যে তাদের ব্যবস্থাপনার যে ক্ষেত্রে অদক্ষতার পরিচয় দিয়েছে, এটা কি স্যার আপনারা কিভাবে দেখছেন?
এটা তো আপনারা সাংবাদিক, আপনারা জানেন, এটা যে পরিবর্তনগুলো আসছে, প্রথমে পরিবর্তন নিয়ে আসছে ছাত্রদের কারণে। আমরা নির্বাচন আয়োজন করেছিলাম সতেরোটি হলে, সতেরোটি হলে সেন্টার, এটা স্বাভাবিক এই বিশ্ববিদ্যালয় হয়ে আসছিল। কিন্তু মাঝপথে ইলেকশনের এক সপ্তাহ আগে ছাত্ররা অনশন শুরু করলো যে আমাদেরকে একাডেমিক ভবনগুলোতে সেন্টার করতে হবে। সুতরাং তাদের সেই দাবি, তাদের দাবি মানতে যেই এটা করতে হয়েছিল। এটা আমাদের নির্বাচন কমিশনের জন্য নয়। সেকেন্ড যেটা হলো যে পঁচিশ তারিখের নির্বাচন, আপনি জানেন, একটি বিশ তারিখে একটা ঘটনা ঘটে, এক শিক্ষকদের প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তিদের লাঞ্ছিত করে, তার প্রেক্ষিতে শিক্ষকরা আহত হয়, লাঞ্ছিত সে, এবং প্রোগ্রামে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি শাটডাউন কর্মসূচি চলে। তারপরেও একটা সম্প্রদায়ের যে অনুষ্ঠান, যে অনুষ্ঠান চলছিল, অনেক ছাত্র ছাত্রী সেখানে বাড়িতে গেছে এবং এই বিশ তারিখের ঘটনার পরে দলে দলে সব শিক্ষার্থীরা ক্যাম্পাস ত্যাগ করে। সেই বাস্তবতার প্রেক্ষিতে নির্বাচন পরিচালনার কোনো সুষ্ঠু পরিবেশ না থাকার কারণেই, যদিও নির্বাচন কমিশন পুরোপুরি প্রস্তুত ছিল, আমাদের এই ষোলো তারিখ নির্বাচনটা নির্ধারণ করতে হয়েছিল। সুতরাং আমরা নির্বাচন কমিশনের কোনো কোনোভাবে এর জন্যে দায়ী নই।
আজকে অনেক প্রার্থীরা অভিযোগ করছেন যে নির্বাচন কমিশন শেষ পর্যন্ত বা প্রশাসন শেষ পর্যন্ত আসলে পক্ষপাতদুষ্ট আচরণ করছে, বিশেষ কোনো দলকে বা পক্ষকে তারা আসলে সুবিধা দিচ্ছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আমি তো আমার কাছে এ পর্যন্ত এ ধরনের কোনো অবস্থা আসে নাই। আর আমরা একদম নিরপেক্ষভাবে কাজ করছি। আমার কাছে এই আঠাশ হাজার নয়শো এক একজন যে ছাত্র শিক্ষার্থী এখানে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সবাইকে আমি একই দৃষ্টিতে দৃষ্টিতে দেখছি।
আর আপনারা কি এখন পর্যন্ত কোনো শঙ্কা আছে কিনা নির্বাচন নিয়ে কোনো রকমের যে কোনো বিষয়ে?
এখন এ এখন পর্যন্ত আমাদের আর কোনো শঙ্কা নেই, কারণ আমরা সব মহলে যারা এর স্টেক হোল্ডার সবাইকে উৎসব মুখর পরিবেশে সবাই তাদের কাজ করছে, কাজেই আমার কাছে আর কোনো শঙ্কা মনে হচ্ছে না।
স্যার, আপনার এই বিশ্ববিদ্যালয় বা আপনার যে ভোট যে আয়োজন করছেন আপনারা, এর আগেও আসলে আরো দুটি বিশ্ববিদ্যালয়ে ভোটের এই নির্বাচন হয়েছে, শিক্ষার্থী সংসদ নির্বাচন হয়েছে, এবং সেখান থেকে আসলে আপনারা কোনো শিক্ষা নিয়েছেন কিনা যে তাদের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো আমরা এখানে করব না, এরকমের কোনো শিক্ষা আপনারা নিয়েছেন কিনা?
ধন্যবাদ। অবশ্যই, কারণ ওখানে যে ত্রুটিগুলো হয়েছে সেগুলো অবশ্যই আমরা এখানে অ্যাড্রেস করেছি, যাতে ওই ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি আমাদের মধ্যে না আসে। ওটা অবশ্যই আমরা সে শিক্ষাটা নিয়েছি।
ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলামের সঙ্গে, এবং তিনি কিন্তু আসলে প্রার্থীদের যে অভিযোগ এবং তারা যে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিবদ্ধ সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমাদেরকে জানালেন এবং আমাদের মাধ্যমে আপনারা জানতে পারলেন। দর্শক, রাকসু নির্বাচনের সব মুহূর্তের খবরাখবর এবং সবশেষ খবরাখবর জানতে আপনারা চোখ রাখতে পারেন Prothom Alo তে। এছাড়া Prothom Alo dot com, Prothom Alo Facebook page এবং Prothom Alo ইউটিউব চ্যানেলে আপনার প্রতি মুহূর্তের এই সম্পর্কে তথ্যগুলো পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।